যারা একটু ফ্রেশ অ্যাকোয়াটিক যারা পছন্দ করেন তারাও কিন্তু অনায়াসে নিশ্চিন্তে ব্লাইন্ডলি এটি বাই করতে পারেন। তা আমি বলবো এই আন্দালুসটি আপনাদের কাছে one of the best choiceable একটি সুগন্ধি হবে, চয়েসেবল একটি আপনার মানে বলা যায় পারফিউম অয়েল হবে। তো যারা যারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের কাছ থেকে কিন্তু অফিস অফিসিয়াল বোতল যেটা দেখতেই পাচ্ছেন, এই যে আপনার কি বলে অফিসিয়াল যে উদ এলিটের যে বোতল প্লাস হচ্ছে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল বক্স, অফিসিয়াল বক্স আর বোতল সহ কিন্তু পেয়ে যাবেন। ছয় মিলি, তিন মিলি, বারো মিলি, যে যত কোয়ান্টিটি চান ইনশাল্লাহ পেয়ে যাবেন, নিতে পারেন। আমি এটা আপনাদেরকে একটু ব্যবহার করে দেখাই যে এটা আসলে কি। এটা কিন্তু আমি রেগুলার ব্যবহার করি, আমার কাছে খুবই ভালো লাগে। মানে এই গরমকালের জন্য কিন্তু ওয়ান অফ the best একটা জিনিস কিন্তু এটা। এটা এটা একটু দেখেন, কালারটা আমি আরো ক্লোজ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন। এটা ফার্স্ট সোয়াইপে আপনি যখন প্রথম ঘ্রাণটা নেবেন, ঘ্রাণেই মনে হবে যে আফটার শেভিং এর পর একটা কুলিং কুলিং একটা ফ্রেশ স্পাইসি, তারপর হচ্ছে ফ্রেশ রোজ, একটা মানে ফ্রেশ যে মাসালা টাইপের যে নোটসগুলো আছে সেগুলো খুবই ভালোভাবে একটা সুন্দরভাবে একটা নাকের মধ্যে ঝটকা দেয়, যেটা আপনি শরীর লাগার পর যখন আপনি যাবেন আপনার শরীর থেকে যে আপনার প্রজেক্টটা দিবে।